এবার মুখোমুখি অপু বিশ্বাস ও শবনম বুবলি। তবে
শাকিব খানের আরো একটি বিয়ে করা দরকার। শাকিব খানের আরো একটি বিয়ে করা খুবই ইমার্জেন্সি ভাবে দরকার ভাই। কারণ 203-এর গড়টা ঠিকই নাই, কিন্তু 303-এর গড় হইলে মনে করেন একটি ইন্টারেস্টিং লাগবো। কারণ এখন তো বুবলি আর অপু বিশ্বাসে একে আরেক একজন আরেকজনকে চুলাচুলি করছে ভাই, টানাটানি হাসাহাসি করছে। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেও দেখি বুবলি বলছে গেল খোঁচা দিয়ে কথা বলছে অপুকে, আর অপু বলছে গেল বুবলিকে। কিন্তু এই যে চুল টানাটানি হচ্ছে ভাই, এটা আসলে মানতে পারছি না ভাই। শাকিব খান কি এমন ভুলটা করেছিল ভাই তোদেরকে বিয়ে করে? শাকিব খানের জীবনে যদি কোনো একটা স্পেশালি আমি বলতে চাই ভুল করে থাকে, তাহলে এই দুই কালনাগিনকে বিয়ে করে কিন্তু ভুল করেছে। এই দুইটা কালসাপকে বিয়ে করে শাকিব খানের ক্যারিয়ারটাও নষ্ট করে দিয়েছিল।
একবারে গোনা নাই, মাসুম মাসুম।
কিন্তু এখন শাকিব খান ওদেরকে ছাড়া বিন্দাস লাইফ কাটাচ্ছে ভাই। কিন্তু দেখেন শাকিব খান কিন্তু ওদেরকে নিয়ে কোনো কথাবার্তা বলে না, কিন্তু অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে কথা বলে, বুবলি অপু শাকিব খানকে নিয়ে কথা বলে। আরে ভাই, তোদের কি কাজ নাই? তোদের কি কাজ নাই? তোরা তোদের কাজ নিয়ে তাকস না কেন ভাই? আর সাংবাদিক যারা কিছু কিছু আছে তাদেরকে বলতে চাই ভাই, ভাই তাদেরকে প্লিজ দয়া করে আল্লাহর হস্তে ভাই আমাদেরকে মাফ করে দে ভাই। আমরা কি এমন ভুল করেছিলাম সাকিবিয়ান হইয়া, আরে কেন যেন একটা মোবাইল কিনছিলাম ভাই, এটা একটা ভুল কারণ, আমাদের ভুল কারণ, ঠিক আছে ভাই। তোদের এই ইন্টারভিউ গুলা আর যারা যারা আছে গেল হোস্ট যারা আছে বা যারা সাক্ষাৎকার দেয় নেয় ভাই, কিন্তু তাদেরকে বলতে চাই ভাই, আপা বা আম্মা বা আব্বারা আপনাদের পায়ে পড়ে ভাই, ওদেরকে নিয়ে এই ধরনের কথাগুলো বন্ধ করেন ভাই। আর ভালো লাগছে না, আর মানতে পারছি না ওদেরকে কথা শুনতে শুনতে ভাই নাক কানের জ্বালাওয়ালা এমনিতেই শেষ ভাই আমাদের। প্লিজ ভাই দয়া করে আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে তুমি এদেরকে দয়া করে আপনারা বলবেন না শাকিব খানের সম্পর্কে কিছু বলতে, প্লিজ।